নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো মিত্র, গত এপিসোডে আমি আলোচনা করেছিলাম আপনার যদি বৃষ লগ্ন হয় এবং রবি যদি আপনার লগ্নে বসে থাকে কিংবা রবি যদি আপনার বৃষ রাশিতে দ্বিতীয় বসে থাকে, এইভাবে মিন এইভাবে মেষ অবধি আমি আলোচনা করেছিলাম রবি কী ফল দেয়। আজকে আমি আলোচনা করব চন্দ্র কী ফল দেয়। অর্থাৎ আপনার যদি বৃষ লগ্ন হয় এবং সেই বৃষ লগ্নে যদি চন্দ্র বসে থাকে তাহলে কি ফল দেবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি সেই বৃষ লগ্নেই বসে থাকে তাহলে সেই জাতক বা জাতিকার মধ্যে গভীর অনুভূতি হবে, উচ্চভিলাষী হবে, রক্ষণশীল হবে, সহনশীলতা খুব বেশি হবে। জায়গা, জমি, বাড়িঘর, চাষবাস, বাগানের কাজ অথবা সাধারণের যে কাজগুলো হবে এই কাজের সাহায্যে অর্থ আসবে, কিন্তু অনিশ্চিত আয়। অর্থ অর্থাগমের উদ্দেশ্য ভ্রমণ, ভ্রমণে বাধা বিঘ্ন কিংবা বিপত্তি হবে। সাংসারিক কাজে অথবা গৃহস্থালির ব্যাপারে অনুরক্ত হবে। শেষ বয়সে বহু বন্ধু লাভ হবে। কোনো সহৃদয় ব্যক্তির জন্য সহৃদয়ের জন্য তাই সাধারণত নিকট খ্যাতি লাভ করবে। বিদেশে বা ভ্রমণের সময় অস্বাস্থ্য অথবা স্বাস্থ্যের জন্য ভ্রমণ হবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি হবে। সন্তানের খ্যাতি হতে পারে, আবার অখ্যাতিও হতে পারে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি লগ্নভাবে অর্থাৎ প্রথমভাবে থাকে। যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি দ্বিতীয়তে অর্থাৎ মিথুন রাশিতে থাকে তাহলে কি ফল দেবে? যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি মিথুন রাশিতে থাকে তাহলে অত্যন্ত ভাবপ্রবণ ও নমনীয় প্রকৃতির হবে। সাহিত্য, কাব্য, সঙ্গীত প্রভৃতির দিকে ঝোঁক থাকবে। ভ্রমণশীল ও চঞ্চল স্বভাব হবে। চঞ্চল প্রকৃতির জন্য এক কাজে লিপ্ত থাকতে অনিচ্ছুক প্রকাশ করবে। অস্থিরতার আয় হবে। এজেন্সি, সেক্রেটারির কাজ অথবা যে কাজের সঙ্গে ভ্রমণ জড়িত আছে এমন কাজ থেকে তার অর্থের সমাগম ঘটবে। মাতৃস্থানীয় আত্মীয়দের সে প্রিয় পাত্র হবে।
আত্মীয়বর্গের প্রতি সহানুভূতিশীল হবে। ঘন ঘন বাস বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা জনসাধারণের সঙ্গে থাকবে। সাধারণ ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠতা থাকবে। বন্ধুর সাহচর্যে আনন্দ পাবে। স্বাস্থ্যের জন্য কর্ম পরিবর্তন হবে। পারিবারিক ব্যাপার থেকে দুঃখ পেতে পারে। পরগৃহে বাসের আশঙ্কা থাকবে। বিদেশে শত্রুতা থাকবে। দুর্বল দেহ বা জীবনী শক্তির ক্ষয় হবে। দুটি স্বতন্ত্র বাসস্থান থাকার সম্ভাবনা আছে। সাধারণের উপকার আছে এমন কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকার সম্ভাবনা। পারিবারিক ব্যাপারের জন্য কখনো কখনো উন্নতিতে বাধা আসবে যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র দ্বিতীয় অর্থাৎ মিথুন রাশিতে থাকে। চন্দ্র যদি তৃতীয় অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করে তাহলে কি হবে? চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করলে পরে আরামপ্রিয় হবে, গার্হস্থ হবে এবং পারিবারিক ব্যাপারে আকৃষ্ট হবে, প্রখর স্মরণশক্তি হবে, প্রবল অনুকরণ স্পৃহা হবে, মাতার দ্বারা প্রভাবিত, মাতৃপক্ষ থেকে অথবা ভূমির ব্যাপার থেকে লাভ ও আনন্দ, অর্থের জন্য ভ্রমণ হবে, অর্থশালী আত্মীয় কুটুম্ব থাকবে, ভ্রমণশীল হবে এবং বহুবার বিদেশে ভ্রমণ করবে, ভ্রমণশীল সন্তান হবে, পুত্রকন্যার সঙ্গে বিচ্ছেদ হবে, অপরের সহযোগিতায় বা অপরের অধীনে কর্ম করবে, স্ত্রীর সাহচর্যে প্রতিষ্ঠা, আধ্যাত্মিক শক্তির স্ফুরণে এবং বিদেশে মৃত্যু হওয়ার সম্ভাবনা। ভাব প্রবণতার জন্য উন্নতিতে বাধা অথবা উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিরোধ, অধীনস্থ ব্যক্তি বা জনসাধারণের প্রীতিলাভ, তাদের মধ্যে প্রতিষ্ঠা ও সম্মান, প্রবাসে আনন্দ লাভ এবং শেষ বয়সে ধর্মচর্চা করবে যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি আপনার কর্কট রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে থাকে। যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি আপনার চতুর্থ ভাব অথবা সিংহ রাশিতে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা উদার হবে, বদান্য এবং উচ্চ মনোভাব সম্পন্ন ব্যক্তি হবে, ব্যক্তি বা মহিলা হবে। সাধারণত নিকট সম্মান পাবার আশঙ্কা থাকবে, গভীর হৃদয়বেগ থাকবে, স্ত্রীলোকের প্রিয় পাত্র হবে, আর পুরুষ হলে স্ত্রীলোকের প্রিয় পাত্র হবে, আর পুরু স্ত্রীলোক হলে পুরুষের কাছে প্রিয় পাত্র হবে। দুধ ক্রীড়ার দিকে ঝোঁক থাকবে, সৌন্দর্যের দিকে আকর্ষণ থাকবে, বহু ব্যয় হবে, বিলাসিতা প্রিয় হবে। গৃহভূমির ব্যাপারে কৃষিকর্ম অথবা সাধারণত সংশ্লিষ্ট কোনো কর্ম থেকে লাভ হবে। পিতা, মাতা অথবা মাতৃস্থানীয় কোনো আত্মীয়র কাছ থেকে প্রাপ্তি লাভের সম্ভাবনা থাকবে। পেটের রোগ হবে, দন্ত রোগ হতে পারে অথবা কোনো মানসিক ব্যাধির আশঙ্কা থাকতে পারে যদি সিংহ রাশিতে অর্থাৎ চতুর্থভাবে চন্দ্র থাকে। বহু বন্ধুর সংস্রবে আসবে, বহু বন্ধুর সঙ্গে কর্মে লিপ্ত থাকবে, আধ্যাত্মিক ব্যাপারে অথবা কোনো গুপ্ত ব্যাপারের জন্য কর্মহানি হবে, ভ্রমণে আধ্যাত্মিক অভিজ্ঞতা থাকবে, ঝোঁকের মাথায় ভ্রমণ করে দেবে, অর্থাৎ এখনই হঠাৎ হঠাৎ ভ্রমণ করার দিকে মানসিকতা থাকবে। মৃত্যু দ্বারা খ্যাতি কিংবা বহু লোকের সামনে বা বহু লোকের মৃত্যু সময় মৃত্যু হবে, কোনো দুর্ঘটনায় মৃত্যু অসম্ভব নয়। অংশীর সঙ্গে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা, জনসাধারণের জন্য নিজের দুঃখ হওয়ার সম্ভাবনা যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি আপনার চতুর্থ ভাব অর্থাৎ সিংহ রাশিতে থাকে। যদি আপনার বৃষ লগ্ন হয় এবং চন্দ্র যদি আপনার পঞ্চম অর্থাৎ কন্যা রাশিতে থাকে তাহলে কি হবে? শিথিল প্রকৃতির, শারীরিক অপটুতা অথবা পরিশ্রমে অনিচ্ছা, কোনো স্থায়ী রোগের আশঙ্কা, প্রখর স্মৃতিশক্তি, অনুভূতি প্রাবল্য, কোনো স্ত্রীলোকের কাছ থেকে দান স্বরূপ বা উত্তরাধিকার সূত্রে কোনো কিছু লাভ করার সম্ভাবনা, পরের অধীনে কাজ করতে পটু, মাতৃস্থানীয় স্ত্রীলোকের দ্বারা শত্রুতা হবে, পারিবারিক জীবনে ঝঞ্ঝাট, ভ্রমণশীল বা প্রবাসী জন্য ক্ষতি হবে, কোনো গোপনীয় ব্যাপারে অনেক নিম্ন শ্রেণীর ব্যক্তির সঙ্গে সংস্রব থাকবে, কর্মের জন্য অনেক জায়গায় ভ্রমণ হবে, কর্মের ব্যাপারে অতিরিক্ত দায়িত্বের জন্য দুশ্চিন্তা হবে, পায়ে কোনো রকম আঘাত বা অস্ত্রাঘাতের সম্ভাবনা থাকবে, সামান্য ব্যক্তির সঙ্গে শত্রুতার জন্য অপবাদ হবে, শেষ বয়সেও বিশ্রামের অভাব হবে যদি আপনার বৃষলগ্ন হয় এবং চন্দ্র যদি চন্দ্র যদি আপনার কন্যা রাশিতে অর্থাৎ পঞ্চমভাবে থাকে। যদি আপনার বৃষলগ্ন হয় এবং চন্দ্র যদি ষষ্ঠ রাশিতে অর্থাৎ তুলায় থাকে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকা বন্ধুবৎসল, পরোপকারী, সহৃদয় ও সহানুভূতি সম্পন্ন, অপরের সহযোগে কাজ করার ইচ্ছা, অপরের সাহচর্যে অর্থের আগমন হবে, অর্থ সম্বন্ধে চিন্তা থাকবে, নিজের প্রকৃতি দুর্বলতার জন্য অর্থ সঞ্চয় বাধা আসবে, কিন্তু ব্যবসায় পটু হবে, বেচা কেনার কাজে অশিক্ষিত পটুত্ব হবে, কলাবিদ্যার দিকে ঝোঁক এবং তাতে কতটা কৃতিত্ব থাকবে, পারিবারিক কারণে ভ্রমণ হবে, দাঁতের রোগ কিংবা পেটের রোগের প্রবণতা থাকবে, জীবনে স্ত্রীর এবং পরিবারের প্রভাবে খুব বেশি থাকবে, কর্মজীবনে বিবাহের প্রভাব, তীর্থে মৃত্যু, কোনো রকম ক্ষতি বা শোক মৃত্যুর কারণ হতে পারে, সন্তানের জন্য বিশেষ চিন্তা, বিদেশে বহু বন্ধু, বন্ধুর দ্বারা ক্ষতি, বহুবিধ কর্ম অথবা কর্মে বহুত পরিবর্তন, বিদেশ থেকে লাভ, মাতা বা মাতৃতুল্য কোনো স্ত্রীলোকের জন্য ক্ষতি হবে, সঙ্গীত দ্বারা অপবাদ, প্রচার বা শত্রুতা আসবে যদি আপনার বৃষলগ্ন হয় এবং চন্দ্র যদি আপনার তুলা রাশিতে থাকে। যদি আপনার বৃষলগ্ন হয় এবং চন্দ্র যদি বৃশ্চিক রাশিতে থাকে, সপ্তমভাবে থাকে, তাহলে কি হবে?
চন্দ্র যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকার গোপনতা প্রিয় হবে, অর্থাৎ তারা গোপনীয় মনোভাব থাকবে এদের মধ্যে, লোকের সামনে আসতে নারাজ, নিজের মনোভাব গোপনে থাকবে, ভোগী, সাংসারিক সুখ স্বাচ্ছন্দ্যের দিকে ঝোঁক থাকবে, প্রতিহিংসা পরায়ণ হবে, মনে প্রতিশোধের বাসনা অনেক দিন ধরে থাকবে, প্রবৃত্তির প্রাবল্য হবে, পারিবারিক সুখের অভাব হবে, অনর্থক ব্যয় বা অপব্যয় হবে, গৃহভূমির ব্যাপারে বিবাদ হবে, ক্ষতি হবে, গুহ্য দেশে বা জননেন্দ্রিয়ের প্রিয়ায় প্রবণতা থাকবে, অর্থাৎ গুহ্য দেশে অথবা জননেন্দ্রিয়ে ব্যথা অনুভব করবে, বহু পুত্রকন্যা হবে, শেষ বয়সে পুত্রকন্যার জন্য পারিবারিক অশান্তি হবে, বাল্যকালে রুগী হবে, পিতামাতার পক্ষ থেকে দুঃখ পাবে, প্রবল যৌন আকর্ষণ কিন্তু স্ত্রী পক্ষ থেকে সুখের অভাব, নিচ ব্যক্তির সঙ্গে গুপ্ত প্রণয়, কোনো অংশীদারি ব্যাপারে ক্ষতি হবে, নীতিবিরুদ্ধ কাজের জন্য অপবাদ পাবে, কর্মক্ষেত্রে অনেক নিচ জাতীয় ব্যক্তির সংস্পর্শে আসবে, স্ত্রীলোকের দ্বারা শত্রুতার জন্য উন্নতিতে বাধা ও মানহানি হবে, কর্মক্ষেত্রে অধীনস্থ ব্যক্তির দ্বারা চালিত হবে, তীর্থভ্রমণ বা সাধারণ ধর্মকর্মে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে যদি চন্দ্র বৃশ্চিক রাশিতে থাকে। যদি চন্দ্র অষ্টম অর্থাৎ ধনু রাশিতে থাকে তাহলে কি হবে? ভ্রমণশীল হবে, তীক্ষ্ণ অনুভূতি হবে, অধীর হবে, চঞ্চল, ব্যস্ত বাগীশ হবে, শিক্ষক বা উপদেষ্টার ভাব প্রবল, একসঙ্গে দুরকম কাজে অর্থ উপার্জন হবে, উত্তরাধিকার সূত্রে লাভ হবে, চাষবাস, গৃহভূমি সংক্রান্ত কাজ অথবা চতুষ্পদ জন্তুর সংস্রবে কোনো কাজে আনন্দ, পারিবারিক ব্যাপারে চিন্তা, জীবনের শেষ ভাগে কোনো দীর্ঘস্থায়ী রোগ, দুই জায়গায় বাসস্থান হওয়ার সম্ভাবনা, জীবনের শেষ স্থান পরিবর্তন, গৃহভূমির ব্যাপারে আত্মীয়ের সঙ্গে বিবাদ, ঋণাদির ব্যাপারে অর্থ বা সম্পত্তির হানি, স্বাস্থ্যের জন্য ভ্রমণ, সন্তান সম্বন্ধে অথবা প্রীতির পাত্রের সম্পর্কে ক্রমাগত চিন্তা, দুই বিবাহের সম্ভাবনা, স্ত্রীর সম্বন্ধে অত্যন্ত চিন্তা, মাথার ব্যথা অথবা গলা মুখে রোগের প্রবণতা, কারো মৃত্যুতে উন্নতিতে বাধা হবে, ভ্রমণ বা শারীরিক পরিশ্রমে স্বাস্থ্যোন্নতি হবে, সমুদ্রযাত্রা বা দূর তীর্থযাত্রার সম্ভাবনা, স্ত্রী ঘটিত ব্যাপারে অপবাদ, অবনতি বা স্বাস্থ্যহানি হবে এবং অর্থহানি হতে পারে, সকল শ্রেণীর লোকের সঙ্গে পরিচয়, কর্মোপলক্ষে প্রবাস বা দূর ভ্রমণ যদি আপনার চন্দ্র ধনুরাশিতে থাকে। যদি আপনার চন্দ্র মকর রাশিতে থাকে তাহলে কি হবে? যদি চন্দ্র মকর রাশিতে থাকে তাহলে সে মিতাচারী, লোকভীরু, আত্মপ্রত্যয়ের অভাব, নৈরাশ্য ও বিষাদক্ষীণতা, পরিবর্তনশীল, অখ্যাত মানে অস্থায়ী অখ্যাতি, সাধারণত সংস্রবের কাজ, অধিক বয়স্ক স্ত্রীলোকের প্রিয়, উপার্জনের জন্য ভ্রমণ, বিদেশ থেকে লাভ, আত্মীয়ার মৃত্যুতে অর্থপ্রাপ্তি, সাংসারিক ব্যাপারে অপ্রীতিকর অভিজ্ঞতা, পরিবারের মধ্যে বিবাদ বিসংবাদ, সন্তানের জন্য অত্যন্ত দুশ্চিন্তা ঝঞ্ঝাট, স্নেহপ্রীতির ব্যাপারে আশাভঙ্গ, অংশীর জন্য বা স্ত্রীর জন্য কর্মের ক্ষতি বা অবনতি, তীর্থে বা বিদেশে ভ্রমণের সময় মৃত্যু, ভ্রমণে অর্থ ব্যয়, সহানুভূতির জন্য খ্যাতি, বিপদ বিপন্ন বন্ধুর জন্য ব্যয় ব্যয় ক্ষতি, প্রবাসে বহু অনুগত বন্ধু থাকবে, কর্মস্থানে বহু শত্রুতা থাকবে। যদি আপনার চন্দ্র কুম্ভ রাশিতে থাকে তাহলে কি হবে? সামাজিক এবং মিশুক হবে এই সমস্ত জাতক বা জাতিকা, সহজেই লোকের সঙ্গে ঘনিষ্ঠতা করতে পারবে, সহানুভূতিশীল হবে, উচ্চ আশা এবং উন্নতির ইচ্ছা থাকবে, অপরের সংস্রবে জীবনের উপরে খুব বেশি প্রভাব স্থাপন করবে। এরা নানা রকম কর্ম থেকে আয় করবে, অপ্রয়োজনীয় শিল্পকলা থেকে লাভ করবে, বিদেশস্থ আত্মীয়র তরফ থেকে লাভ হবে, শেষ বয়সে আধ্যাত্মিকতার দিকে ঝোঁক থাকবে, কারোর মৃত্যুতে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, স্ত্রীর অস্বাস্থ্যের জন্য চিন্তা থাকবে, স্নেহপ্রীতির ব্যাপারে ক্ষতি হবে, অধীনত ব্যক্তির জন্য অশান্তি হবে, স্বাস্থ্যহীনতার জন্য কাজের ক্ষতি, অংশীর সহযোগে উন্নতি, গুপ্ত প্রেমের ব্যাপারে অশান্তি, মৃত্যুর পূর্বে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে এবং গৃহস্থলের ব্যাপারে পরিবর্তন হবে, বিদেশে আত্মীয়ের বিয়োগে দুঃখ পাবে, কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতার জন্য বাধা বিঘ্ন আসবে, সহানুভূতি ও সঙ্গপ্রিয়তার জন্য বহু বন্ধু লাভ হবে, কোনো গুপ্ত ব্যাপারের জন্য ক্ষতি হবে, অপবাদ হবে এবং অবনতি হবে যদি চন্দ্র কুম্ভ রাশিতে থাকে। যদি চন্দ্র মীন রাশিতে থাকে তাহলে কি হবে? যদি চন্দ্র মীন রাশিতে থাকে তাহলে সেই জাতক বা জাতিকা চঞ্চল, ভাবপ্রবণ, পরিবর্তন প্রিয়, বুদ্ধির চেয়ে হৃদয় বড়, কাব্য, চিত্র ও সঙ্গীতের দিকে ঝোঁক থাকবে, সহানুভূতিশীল ও কল্পনাপ্রিয়, অতিরঞ্জনের চেষ্টা, উন্নতিতে বাধা, মাতার জন্য পারিবারিক ব্যাপারে অশান্তি, বিদেশ বাস, কোনো আশ্রম, হাসপাতাল, কারাগার প্রভৃতিতে ইচ্ছায় বা অনিচ্ছায় বাস, সাধারণের কাজে বা লোকহিতকর কার্যে ব্যয়, জনসাধারণের সংস্রবে লাভ, সঙ্গতিপন্ন আত্মীয় স্বজন, শেষ বয়সে দূরভ্রমণ অথবা আধ্যাত্মিক অনুভূতি, সন্তানের জন্য মনোকষ্ট এবং এর জন্য ক্ষতি, কাজকর্মে বন্ধুর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, বিবাহের ব্যাপারে বা দাম্পত্য জীবনে কোনো গুরুজনের সঙ্গে অশান্তি, মৃত্যুর পূর্বে ধর্মের ব্যাপারে আনন্দ, পারিবারিক কারণে দূরভ্রমণ বা প্রবাস, লেখাপড়ার ব্যাপারে খ্যাতি, বন্ধুর জন্য বা কোনো সংসদ পরিষদ ব্যাপারে অর্থের জন্য দুশ্চিন্তা, অসাধারণ বিচিত্র ব্যাপারের দিকে ঝোঁক, প্রণয়ের ব্যাপারে অপবাদ। যদি আপনার চন্দ্র মীন রাশিতে থাকে তাহলে এই ফলগুলো হবে। এবারে যদি চন্দ্র আপনার মেষ রাশিতে থাকে তাহলে কি হবে? চন্দ্র যদি আপনার মেষ রাশিতে থাকে সেই সমস্ত জাতক জাতক বা জাতিকা হটকারী, স্বাধীনতা প্রিয় কিন্তু তরলমতি, পরিবর্তনশীল, বন্ধু বান্ধবের পরামর্শের বিরুদ্ধে নিজের মতে কাজ করার ইচ্ছা, সহজে রেগে যাবে আবার সহজে আনন্দ পাবে, আহারের ব্যাপারে তিক্ত ও রুক্ষ দ্রব্য, শুকনো এবং বর্জিত ভালোবাসবে, খেয়ালি হবে, চঞ্চল হবে, ভ্রমণ এবং পরিবর্তন হবে, বন্ধনের বিরোধী হবে, রুটিন মাফিক কাজে তার অনীহা জাগবে, চন্দ্রের উপর শুভ বা পাপগ্রহ দৃষ্টি অনুসারে সুখ্যাতি বা অখ্যাতি লাভ করবে, প্রভুত্ব প্রিয় হবে, সমাজ এবং পরিবারের কর্তৃক লাভ করবে কিন্তু তা স্থায়ী হবে না, রক্তপিত্ত, অন্ত্রপীড়া বা রক্ত আমাশয়ের তার হওয়ার সম্ভাবনা থাকবে, জাতকের উপর তার মাতা এবং গৃহস্থলের ব্যাপারে খুব প্রভাব খুব বেশি থাকবে কিন্তু তার ফল প্রায় ভালো হবে না, পিতামাতার সঙ্গে বিচ্ছেদের একটা ব্যাপার থাকবে কিংবা পিতামাতার মধ্যে একজনের অল্প বয়সে মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকবে। গুপ্ত উপায়ে অর্থাগম, যদিও তা প্রকৃতির প্রতিকূল, উন্নতি হয়ে ফিরে অবনতি হবে, ফির অবনতি হবে, মিথ্যা লোকনিন্দা এবং অপবাদ পাবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম আপনার বৃষলগ্ন সাপেক্ষে চন্দ্র আপনাকে কি ফল দেবে সেই সম্পর্কে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন। তারপর আপনাদের জন্য আরও জানার কোনো বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই biplab shastri স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আজ এই অবধি। জয় মা তারা, জয় মা কামাখ্যা।